রসের ডাব্বা একটু শোনাই, হাউসের পয়সাটা কবে যে দেবো, মদ খেতে নিয়েছিলাম, ভালো লাগছে না আমার।
এই কমল, আর পয়সাটা কবে দিবি?
কি হলো এটা? খাউসিটা আমার গুরুদেবকে মারছে।
সেদিন যে 500 টাকাটা ধার করে এনে মদ খেলিস, 500 টাকাটা কবে দিবি?
সেট দিয়ে দেবো, তাড়াতাড়ি দিয়ে দেবো।
বোকাচোদা কবে দিবি বল, কবে দিবি বল? এক মাস হয়ে গেল এখনো দেওয়ার নাম করেনি।
সেট আজকেই তোমার পয়সা দিয়ে দেবো। তুমি এই 500 টাকার জন্য আমার গায়ে হাত তুলেছো তো, তোমার পয়সাটা এক্ষুনি আমি ছুড়ে দিয়ে আসবো তোমার মুখে। তুমি যাও। এই কালো জাম, প্লাস্টারটা চেক করতো, প্লাস্টারটা প্লাস্টারটা চেক কর, পরে যা করার করবি, যেটা বলছি আগে সেটা শুন।
পয়সাটা যেন পাই।
তুই প্লাস্টার চেক কর আগে, তাড়াতাড়ি প্রোডাক্ট চেক কর প্লাস্টারটা। মুখে পয়সাটাকে আজকে ছুড়ে দিয়ে আসবো খাউসেটের। এগুলা চেক হয়ে গেছে?
হ্যাঁ, এগুলা চেক হয়ে গেছে, আর এগুলা চেক করতেছি।
কি চেক করেছু রে তুই? পাতের লটকানি এখানে একটা পড়ে আছে। হ্যাঁ, বোকা চোদা, বোকা চোদা, এর মতো চেক করতেছিস? হ্যাঁ বোকা চোদা, কালা চশমা পরে চোখে দেখতে পাওনু, তখন মতো চেক করতেছু।
কি হলো এটা? ওই জন্যই তোমাকে খাউসেট মেরে গেছে, তোমার এই বেদামির জন্য।
বেদামি এখনো কি দেখেছু? আমি আমার বউকে পর্যন্ত এখনো ছাড়িনি।
হ্যাঁ, আমি এবারে তো বুঝতে পারছি বৌদিকেও তুমি ছাড়োনি। বৌদি ওই জন্যই অন্য নাঙের হাত ধরে পালিয়ে গেলো এক মাস, তোমার এই বেদামির জন্য। ওই জন্য তোমাকে লোক মেরে যায়, ওই জন্যই বৌদি পালিয়ে গেলো এক মাস অন্য ছানার হাত ধরে, মানে তোমার এই বেদামির জন্য।